স্বাগত আবার সবাইকে লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা চলে এসেছি আরও নতুন একটা দিন আপনাদের সঙ্গে কাটাবো বলে। আজ সপ্তাহের একেবারে প্রথম দিন, অর্থাৎ সোমবার। বাচ্চারা কিন্তু ইতিমধ্যে স্কুলে, আর আমিও এখন সকালবেলাটা একটু গাছপালা নিয়ে যত্ন করার পরে লেগে পড়লাম একেবারে কিন্তু রান্নাবান্নার কাজে। আজকে অনেক দিন পরে ইচ্ছা আছে একটু মাছ ভাত খাবো বলে। আসলে দোষটা আমাদের নয় জানেন, দোষটা হচ্ছে মাছের। এই যবে তুহিন সরস্বতী পুজো উপলক্ষে ওই বাংলাদেশি দাদার দোকান থেকে রুই মাছ আর ইলিশ মাছটা এনেছে, তবের থেকেই মনে হচ্ছে মাছ রান্না করলে তার সঙ্গে ভাত ছাড়া আর কি যায় বলুন। না রুটি, না পরোটা, না কিউনোয়া, কোনোটাই কিন্তু এই মাছের সঙ্গে যাবে না। তো সেই কারণে তুহিনকে বললাম যে আমাদের কিন্তু একটু বুঝে শুনে খেতে হবে, মাছ বাড়িতে থাকা মানে এই নয় প্রত্যেকদিন মাছের ঝোল আর ভাত খাবো। যদিও প্রত্যেকদিন কিন্তু এটা হবে না ঠিকই, কারণ এই যে মাছটা রান্না করছে জানেন, এটা আবার রিনির পছন্দ নয়। রিনির হচ্ছে এদেশের সেই তিলাপিয়া খাবে, অথবা স্যামনটাকে যদি একটু ভালো করে জুত করে রান্না করে দিই তবে সেটা খাবে। এই প্লেন মাছের ঝোলের যে গন্ধ মাছের, সেটা ওর একেবারেই পছন্দ নয়। আর রিনি অ্যাজ ইউজুয়াল এসে প্রথমেই এসছে কোথায়?
খাবার।
আর কি হলো স্কুলে আজকে, কেমন হলো?
আজকে স্কুলে খুব ভালো ছিল যে আমাদের কালার রানটা হয়েছিল না বিগিনিং অফ the year, সো যে বাচ্চাগুলো অনেক টাকা ডোনেট করেছে, ওরা একটা স্পেশাল লাইক জিনিস পায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
With the more amount of money you donate, the more prizes you will get. So একটা অ্যামাউন্ট অফ মানির জন্যে,
আগে বল কালার রানটা কি মনে, সবাইকে বলেছিলাম যদিও, কিন্তু মনে, হ্যাঁ মানে তোরা ড্রাই কালার নিয়ে খেলেছিলি তাই তো স্কুলে, ওটা ফান হয়েছিল একটা।
ও হ্যাঁ, কালার রানটা ছিল হোলির মতন, রিপ অফ হোলি। ইয়া, হ্যাঁ, ইয়া।
হ্যাঁ
আর সো ওটা ও তখন আমি টাকা ডোনেট করেছিলাম পার্টিসিপেট করতে।
হ্যাঁ হ্যাঁ
আর সো যে বাচ্চাগুলো অনেক একটা specific amount of money donate করেছে, ওরা টিচারগুলোকে আজকে পাই ইন the face করতে পারে।
হুম হুম মানে
মিনস লাইক একটা প্লেট থাকবে, একটা নর্মাল প্লাস্টিক প্লেট, অনেক মাউন্টেন অফ হুইপড ক্রিম দিয়েছে ওখানে, তারপর এরকম তর্ক তার টিচারের মুখে, টিচারের মুখে, স্টুডেন্টরা, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, টিচারের মুখে স্টুডেন্টরা করবে?
সো লাইক কিছু student, like the students can pick which teacher they want to do.
এই বাবা রে, তার মানে তো যার সঙ্গে, যে টিচারের সঙ্গে যার এনিমি হয়ে আছে সেই তো করবে।
I know, exactly, exactly. Yeah, একটা টিচার আমাদের স্কুলে আছে আম্মা, সবাই ওকে হেট করে অনেক, ঠিক আছে?
হ্যাঁ এ মা, হ্যাঁ
ওই টিচারটা সবাই ওকে nominate, like most people okay nominate করেছে, কিন্তু এ পুরো উইক ও অ্যাবসেন্ট ছিল, পুরো উইক আসেনি অন পারপাস, এটার জন্য আসেনি।
হুম ও হ্যাঁ, তার মানে ও জানে যে আমার উপর অনেকের রাগ আছে।
হ্যাঁ, ইয়া। সো অন্য টিচারগুলোকে অন্য পাইনে ফেস করেছে।
এটা উচিত নয়, এটাও মানে this is not a fun activity at all.
কি টিচারদের তো ফান হচ্ছে আম্মা,
না না না, টিচারের কি করে ফান হবে? টিচার ধর যারা যারা টিচারের, হ্যাঁ জানি, সেটা বলছি না, বলছি যারা যারা ধর টিচারের মুখে ফেলছে, তার মানে টিচার জানে যে ওর আমার উপর রাগ আছে, সেই জন্য আমার উপর ইয়েটা করছে, তাই না?
ওরা পুরো প্রিপেয়ার ছিল, পুরো প্লাস্টিক ট্র্যাশ ব্যাগ পরে আছে, গগলস পরে আছে। I know, yeah, হ্যাঁ হ্যাঁ, ইয়া।
ওটা তো টিচার জানতে পারবো, ওটা তো একটা বাজে জিনিস না। যতই রাগ থাকুক আমরা কি কখনো টিচারকে গিয়ে ইয়ে করবো?
না, কিন্তু কিছু ভালো টিচারকেও দিচ্ছে। একটা ভালো টিচার আছে মিস ওয়াং, ও লাইক সবাইকে সেভার ক্যাশ দেয়, খুব ভালো টিচার।
হুম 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 হুম
তারপর একটা বাচ্চা ওকে নমিনেট করেছে, তারপর মিস ওয়াং ওই বাচ্চাটাকে বলছে, "You nominated me after all the saver cash I gave you."
হুম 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 ও মানে যে টিচারকে নমিনেশন যার বেশি যাবে তাকে না সবার?
আমি Going to take all that cyber cash back. না, তার বেশি না, everyone can nominate anyone, everyone can nominate, like can hit any person.
everyone?
This একটা person A teacher কে, একটা person A teacher K, not one teacher, like there were at least eight teachers who were getting pie.
বাবারে, মানে স্কুলের ফান্ড রেজ করার জন্য বেচারা টিচারগুলোকে নিজেদেরকে স্যাক্রিফাইস করতে হচ্ছে রে।
তারপর আরেকটা যে I think next উইকে আম্মা কিছু টিচারগুলোকে they have to wear an inflatable farm animal costume.
হ্যাঁ হ্যাঁ, ওইটা রনর স্কুলে হয়েছিল একবার।
Yeah.
হ্যাঁ, রান হয়েছিল ওদের, মানে ওই বড় বড় সেই অ্যানিমেলের কস্টিউমগুলো পরে ওদেরকে Run করতে হয়েছে।
Hmm. Yeah. Hmm.
নে উফ, হ্যাঁ, teacher হওয়া এখানে জ্বালা।
And so yeah.
টিচার হওয়া is a not a safe secure job here.
হ্যাঁ।
কি কি না করতে হয় বলতো রিনি, তুই নিজেই বল তোদের টিচারকে কি না করতে হয়।
Yeah. Hmm. Yeah.
মানে পড়াশোনায় শুধু নয়, পড়াশোনার বাইরেও কত কি করতে হয় ওদেরকে বেচারাদের।
নর্মাল স্টুডেন্টগুলো আমার ক্লাসে আম্মা সবাই ওরা অ্যাডভাইজারিতে ছিল, তারপর পুরো জুম মিটিং এর থেকে আমরা বড় স্ক্রিনটা দেখছি ক্লাসে থেকে যে পাই ইন the face হচ্ছে।
হুম হুম। ও তোরা যাসনি?
আমার আমার যায়নি, we were in ক্লাসরুম, একটা জুম মিটিং ছিল যারা, হ্যাঁ, আর যে ক্লাসরুমগুলো যে মোস্ট টাকা ডোনেট করেছে ওরা একটা don first place donut party, second place ice cream party, third place কিছু চিপস পার্টি, কিছু ওরকম।
ও খালি যারা, ও ও আর যারা করবে তারা খালি গেছিল। হ্যাঁ,
ওরাও নিচে লাইক লাইভ দেখছিল সত্যিকার মুখের সামনে, আমরা ইন ক্লাস দেখছিলাম।
ওকে ওকে। ও তোদের ক্লাস হয়নি কিছু?
না, আমাদের ক্লাস।
ঠিক আছে বাবারে, যাও যাও যাও, স্নান করে নাও যাও।
Yeah.
সত্যি এখানে জানেন তো এই টিচিং জবটা কিন্তু ভীষণ টাফ জব। একে তো ধরুন আট ঘন্টা থাকার ব্যাপারটা তো আছে, আট ঘন্টা কেন আরও এক্সটেন্ডেড আওয়ার্সে ওদের থাকতে হয়, স্কুল শুরুর আগে এবং স্কুল শুরুর পরে পর্যন্ত ওদের খানিকক্ষণ থাকতে হয়। তার উপরে যখন আবার এই ধরুন পড়াশোনা করালাম আর শেষ হয়ে গেল ক্লাস, সেটা কিন্তু নয়, প্রত্যেকটা স্টুডেন্ট পাশ করাবার দায়িত্বও কিন্তু সেই তাদের। আর তার সঙ্গে তো এই যে এক্সট্রা জিনিসগুলো রয়েছে, স্কুলের ফান্ড রেজ করতে হবে, তার জন্য ভাবুন টিচারদের মুখে পাইপ মাখতে হবে, কি অবস্থা। কত কাজ করছে রনো। ওটা কি? ওটা
A trophy.
Trophy? কার ট্রফি?
Mine.
তোমার ট্রফি? কে দিয়েছে? পড়তে পারছি না তো।
Taekwondo.
Taekwondo দিয়েছে? ও রনো কি এই পোস্টটা করতে পারে? দেখাবে? ও যেরকম পোস্ট করে আছে তুমি আমাকে দেখাতে পারবে?
Huh?
হ্যাঁ দেখাও দেখিনি পোস্টটা করে, তারপর বুঝবো তুমি তাহলে তাইকন্ডোতে পেয়েছো।
Yeah.
করো দেখি। হ্যাঁ,
Wait, I'm trying to.
হাতটা কোথায় আছে? হাতটা কোথায় আছে? একটা হাত কোথায় আছে দেখা। ওরে বাবা রে, এটা হ্যাঁ Master Kim এরকম করে, কেমন করছে দেখা।
Here.
ওদের দিদি করছে। এই দেখ, এ তোকে ট্রফি কেড়ে নেবে আবার কিন্তু এরকম করে।
You never got a trophy.
দেখি দেখি।
<laughs>
এ বলছি তার মাস্টার কিংকে। এই যে তিনজনে গভীরভাবে বসে আছে আর কিছুর দিকে তাকিয়ে আছে, সেটা কি বলুন তো? অবশ্যই আপনাদের দেখাচ্ছি, দেখুন আপনারা এখন কি চলছে বাড়িতে।
Scheme for Rare Earth Permanent Magnets was launched in twenty twenty-five November.
Hello, everybody. Here's my social.
We now propose to support the mineral-rich states of Odisha, Kerala, Andhra Pradesh, and Tamil Nadu to establish dedicated rare earth corridors to promote mining.
বুঝলি? হুম, mineral আছে, মিনারেল। মানে এরকম ভাব, তোর কাছে হান্ড্রেড তোর কাছে হান্ড্রেড ডলার আছে,
That mean hmm.
আর তুই বলছিস আমি হান্ড্রেড অ্যান্ড টেন ডলার খরচা করবো,
Hmm.
এটা করতে পারবি কি না?
No.
তুই পারবো। তা কি করলে তুই পারবি?
Save money.
Save money.
Yes.
না, but saving is not an option here. So you have to spend hundred and one ten dollar, but you only have hundred dollar. What do you do typically? How much less you have?
Ten.
What do you do to get ten dollar?
তোর তখনই দরকার ওটা।
You need to, yes, loan, correct?
Loan.
So that's called deficit.
আমরা তো এখন বড়োর কথা বলছি, আবার বাজেটের কথা বলছি।
Listen, listen. হ্যাঁ, ওটা ওয়ার্ড বললো, ইন্ডিয়াতে যে বাজেটটা হয়েছে মাই বছর আর যে খরচাটা করে বলছে four point two percent deficit than the G D P. Deficit মানে হচ্ছে টাকা নেই। Four point two four point four percent deficit আছে। এই টাকাটা কোথায় পাবে? লোন নেবে, বড় করবে। কাদের বড় করবে মা? যাদের কাছে টাকা বেশি আছে, তা কিছু করতে পারছে না। জাপান, জাপানের সব গ্রোথ হয়ে গেছে, জাপানের গ্রোথ করার কোনো জায়গাই নেই।
Are you sure?
Yes, there's no growth place in Japan because, and the second problem, তুই গ্রোথ তখনই করবি মা যখন তোর এজটা, তোর ইকোনমি অফ এজ একটা ইয়ং এজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জাপানে তো ইয়াং এজ না?
না মা,
জাপানে এভারেজ এজ হচ্ছে ফর্টি থ্রি।
খুব সংকটে আছে জাপানিজরা, নতুন কিডস জন্মাচ্ছে না, আর যারা আছে
বুঝতে পারলাম না, average means
জাপানে কোনো কিডস হচ্ছে না।
তারা ওরা কেউ কিডস জন্মাচ্ছে না, বার্থ রেট কমে গেছে, আর সবাই যারা ছিল ইয়াং এজ সব এখন বুড়ো হয়ে যাচ্ছে।
Forty three is the average, মানে বাচ্চাও আছে, বড় বুড়ো আছে, যে সবাইকে
মোস্ট পিপল forty three বলছে।
না, সবাইকে যদি এভারেজ, এভারেজ মানে কি মিন মা, সবাইকে নিলাম তো এজটা সবাই ডিভাইড করলাম।
ও ওকে ওকে বল।
ইন্ডিয়া কত বলতো? Twenty seven,
twelve. হুম।
না, twelve is too much.
twenty seven India. U S কত? Thirty nine. China কত?
মানে ওই এইটা কি বলতো রিনি, সব থেকে বড় পাওয়ার হচ্ছে এটাই যে এই যে অ্যাভারেজ মানুষ, বুঝতে পারছিস তুই?
Thirty eight.
জাপানে বেবি হচ্ছে না কেন?
ওকে, বলছি এবার,
অনেক কিছু অনেক কিছু কারণ আছে, একটা কারণ না।
যখন একটা যখন একটা ইকোনমি যখন বড় হয় না মা, তখন সবাই কাজ করতে শুরু করে দেয়।
হ্যাঁ। Yeah.
তো সবাই কাজ করে, তখন কি হয়?
হুম।
প্রোডাক্ট মানে বেবি হয় না, বেবি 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 না নিয়ে আমি কাজ করবো, আমিও কাজ করবো, আমিও কাজ করবো, আমিও কাজ করবো।
হ্যাঁ, ওদের বাচ্চাকে দেখার সময় নেই, দুজনে হাজব্যান্ড ওয়াইফ কাজ করছে। তারপর
But isn't that the same with Indians?
It will happen, not now. You know why মা?
ইন্ডিয়াতেও হয়েছে না? না তুমি ইন্ডিয়ার তিনটে স্টেটে, তিনটে স্টেটে আমি পড়লাম না, একটা হচ্ছে কেরালা, একটা হিমাচল প্রদেশ, আর একটা কোন একটা জায়গায়।
ইন্ডিয়া তো হয়ে ইন্ডিয়াতে সাম স্টেট, সাম স্টেট, মহারাষ্ট্র নাকি? হুম
তিনটে স্টেটে অলরেডি কিন্তু বার্থ মানে দেখা যাচ্ছে, সংকট দেখা যাচ্ছে, মানে they are not having kids now, because কি এক হচ্ছে লাইফস্টাইল দে, মানে তারা এখন ফ্রি থাকতে যাচ্ছে, বাচ্চা কাচ্চা হওয়া মানে তো রেসপন্সিবিলিটি। দ্বিতীয়ত হচ্ছে তোর বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে তো টাকা লাগবে, তাদের এডুকেশন এত ইয়ে হয়ে যাচ্ছে, দামি হয়ে যাচ্ছে সবকিছু। তারপর হচ্ছে মেডিকেল খরচা, বাচ্চার ইন্স্যুরেন্স রাখতে হবে আলাদা করে, তাই না? তো এই সমস্ত কিছু। তারপর হচ্ছে সব থেকে হচ্ছে আজকাল লোকে ওটাই ভাবছে যে মানে বাচ্চা কাচ্চা হচ্ছে ঝামেলা, we don't want.
Another বলছে twenty seven two twenty two zero seven five এই বছর ইন্ডিয়াতে গ্রোথ ওভারঅল ওরা বাচ্চা হওয়া আর মারা যাওয়া ইকুয়াল হয়ে যাবে।
Birth rate R death rate, natality and mortality.
Birth rate and death rate will be equal. বুঝলি মা? জাপানে এটা কি হয়েছে, বার্থ রেটটা কমে গেছে, ডেথ রেটটা বেড়ে গেছে।
Equal is good, right?
Equal is balance, but খুব ডিফিকাল্ট ইকুয়াল রাখা।
রিনি আজকে পড়েছে ওর বাবার পাল্লায়, যতক্ষণ না বুঝবে ওকে কিন্তু বুঝিয়ে ছাড়বে। যদিও মেয়েটারও দেখলাম একটু ইন্টারেস্ট আছে, তাই কিন্তু এখনও পর্যন্ত বসে বসে বাবার কথাটা শেষ পর্যন্ত শুনলো না। ও দুজনকেই কিন্তু একদম ঠেলে গুজে এবারে ব্রাশ করতে পাঠালাম, কারণ কালকে তো আবার স্কুল আছে। রাত তো এইভাবেই গল্প করতে করতে, আলোচনা করতে করতে কখন যে কেটে যাবে বলা যায় না। তাহলে চলুন আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সবার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন সবার।